হ্যালো বন্ধুরা, এটা দেখো পর্ক মানে শুকর, শুয়োর যা বলো। তো আজকে আমি আমার রান্নাঘরেই রান্না করব, যেটা হচ্ছে অরিজিনাল। আর আমার ছাদে হচ্ছে ডুপ্লিকেট, সেখানে যেতে পারছি না কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে। তো এখন শুধু রান্নাটাই তোমাদের আজকে দেখাবো, পুরো ফুল ভিডিও দেখাতে পারবো না, মানে ফুল আমাকে দেখাতে পারবো না, আমার ছাদের ভিউ লোকেশনও দেখাতে পারবো না, কিছু পারবো না। তো এখন এটা আমি ম্যারিনেট করব সিম্পল। আজকে হবে Oil less Pork curry, ঠিক আছে? যেহেতু আজকে চর্বিটা বেশি আছে, ফ্যাট বেলি ফ্যাটটা বেশি আছে, তো সেই জন্য আমি পুরো তেল ছাড়াই রান্না করব। তো একে একে সব দিয়ে দেবো। এটা হলো আদা পেস্ট, এটা হলো রসুন পেস্ট, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরা ধনের গুঁড়ো। এবার আমার হাতে যতটা জোর আছে ততটা জোর প্রয়োগ করে আমি এটাকে চটকে চটকে মাখবো। দেখো অলমোস্ট আমার হয়ে গেছে। এবার এটা থাকবে। আর তোমাদের যেটা বলছি সেটা হচ্ছে আমি প্রেশার কুকারেই করব, কারণ পর্ক প্রেশার কুকার ছাড়া বহুত টাইম লেগে যায়। আর এটা আমি বহুত দিন পরও রান্না করছি। আলু সিদ্ধ করে নিয়েছি, আলুটা আমি একটু ভেজে নেব, অল্প একটু আলু দেবো। তো এটা এইভাবে থাক। চলো এবার সিদ্ধ আলুটা একটু ফ্রাই করে নিই। সিদ্ধ আলুটা ভাজবো। প্রেশার কুকারটা দেখো একটু গরম করে অয়েল ব্রাশই বলতে পারো, নাহলে চিপকে যাবে, ঠিক আছে? সেই জন্য একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। এবারে এটা পুরোটাই দিয়ে দেবো। এটা সম্পূর্ণ আমার হাতে এবার কষাতে হবে ভালো করে।
তো চলো কষিয়ে নিই। তো দেখো আলু ভাজাটাও নামমাত্র তেলে ভেজে নিয়েছি। এটা যেহেতু সিদ্ধ, এটা পরে দেবো, আলাদা সাইড করে এখন রেখে দেবো। যে এখানে রেখে দিলাম। তো এক দু মিনিট হয়ে গেছে, দেখো কষাতে কষাতে একটা জুসি ভাব এসে গেছে, মানে তেলটা এবার ছাড়বে। তো আবার একটু পরে তোমাদের দেখাচ্ছি।
তো দেখো রান্নার ফাঁকে আনারস খাচ্ছি।
দেখো তো তেল ছাড়া কিভাবে তেল বেরিয়েছে। তো আমার কষানো হয়ে গেছে, এবার আমি গরম জল দিয়ে দেবো, তারপরে ঢাকা দিয়ে রাখবো। কমসে কম আটখানা ছিটি মারবো, বেশি হলেও পারে। তো চলো জলটা দেবো, তখন ফিরে আসছি। এবার জল দিয়ে দিচ্ছি। তো এবার ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে এবার অন্য কাজ করব। তো আমার ছিটি দিয়ে আট দশটা মতো ছিটি দেওয়ার পর রেখে দিয়েছিলাম, এই দেখো। তো এখনো একটুখানি বাকি আছে, আমি আলুটা দিয়ে দেবো আর গরম মশলাটা দিয়ে দেবো। এটা দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দেবো আবার গরম মশলা। দিয়ে দিলাম গরম মশলা। তো আরেকটু আমি একটা দুটো ছিটি দেবো, কারণ একটু শক্ত শক্ত আছে, এই জন্য আবার একটু ঢেকে দেবো। তো দেখো এবার ঢেলে নেব। তো এই দেখো বন্ধুরা আমার Pork curry ready. এবার খাওয়ার অপেক্ষা। তো তোমাদের কেমন লাগলো জানিও। একটু ঝোল আছে, ঢেলে দিই। Tata, bye bye.